আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে শেয়ার করছি কাঁঠালের বিচির খুবই মজার একটা রেসিপি। এটা হচ্ছে কাঁঠালের বিচির ডাল, কাঁঠালের বিচির স্যুপও বলা যেতে পারে। খেতে খুবই মজার। এর সাথে অন্য কোনো ডাল ব্যবহার করা হয়নি। চলুন তাহলে দেখে নেই মূল রেসিপি। এই রান্নার জন্যে আমি এখানে দুই কাপ পরিমাণে কাঁঠালের বিচি নিয়েছি। এই দুই কাপ পরিমাণে কাঁঠালের বিচি দিয়ে বড় এক বাটি ডাল রান্না করা যাবে। আমি এই কাঁঠালের বিচির উপরের লাল আবরণটা ফেলে দিয়েছি, না ফেলেও এই রান্নাটি করতে পারবেন। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা রসুন কুচি, আর দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে চার পাঁচটা সিটি দিয়ে নিব, যাতে সুন্দর মতো সেদ্ধ হতে পারে। সাত আট মিনিটের মধ্যে কাঁঠালের বিচিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা কাঁঠালের বিচি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এটি কেমন সেদ্ধ হবে। এভাবে চাপ দিলেই গলে যাচ্ছে। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এবার আমি যেটা করছি, একটা ডাল ঘুটুনি দিয়ে এই কাঁঠালের বিচিগুলো এভাবে করে একটু ম্যাশ করে নিব। দেখা যাবে যে কিছু কাঁঠালের বিচি সুন্দরভাবে গলে যাবে, আবার কিছু দেখা যাচ্ছে গলতেও চাবে না, তো তাতে কিন্তু কোনো সমস্যা নেই। যতটুকু সম্ভব ম্যাশ করে নিলেই হবে। তারপর আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। পানির মাপ হচ্ছে আপনি এখানে যেমনটা ঘন বা পাতলা খেতে চান সেই অনুপাতে অ্যাড করতে হবে। তো আমি এখানে খুব বেশি পাতলা বা ঘন রাখিনি, মোটামুটি ঘন রেখেছি। এর ঘনত্ব হয়েছে পাতলা ডালের থেকে কিছুটা ঘন রেখেছি। আরও চার থেকে পাঁচ মিনিট জাল করে নিব। বলক হলে হলুদের গুঁড়া আর যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। তিন থেকে চার মিনিট জাল করে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতা কুচি যদি থাকে আপনাদের বাসায় অ্যাড করার চেষ্টা করবেন। এবার আমি এই ডালটাকে নামিয়ে ফোড়ন তুলে নিব। চুলায় অন্য একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এখন এই তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ ফালি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। এবার এই উপকরণগুলি আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন এরকম লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এক চিমটি পরিমাণ করে কালো জিরা, গোটা সরিষা এবং গোটা জিরা। এই উপকরণগুলি অপশনাল, পছন্দ না হলে না দিলেও চলবে। তারপরেও তেলের মধ্যে দিয়ে দুই তিন সেকেন্ডের মধ্যে ভেজে নিতে হবে। আর এরপরে এর মধ্যে দিতে হবে কাঁঠালের বিচির এই ডাল। এ পর্যায়ে দারুণ একটা স্মেল ছড়াবে পুরো রান্নাঘরে, সত্যি দুর্দান্ত অসাধারণ। বাসায় অন্তত একবার হলেও এভাবে রান্না করে দেখুন, অবশ্যই আপনার পরিবারের সবারই খুব ভালো লাগবে। তেলে দেওয়ার পরে একটা বলক আসলেই আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁঠালের বিচির খুবই সুস্বাদু ডাল, খেতে খুবই মজার। অবশ্যই আপনাদের ভালো লাগবে। বাসায় অন্তত একবার হলেও ট্রাই করে দেখুন কেমন লাগে আপনাদের কাছে এই কাঁঠালের বিচির ডালটা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের সহজ রেসিপি আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।